হ্যালো ভিউয়ার আসসালামু আলাইকুম বড় বড় মতো চলে আসলাম নতুন আর কিছু চমৎকার ভিডিও নিয়ে আজকে হচ্ছে টোটাল কোম্পানি দুইটা আপনাদের পটলেস বেরাসের ডিম মেশিন দেখানোর চেষ্টা করব একটা হচ্ছে 55 এম আর একটা হচ্ছে 66 এম তো দুইটি আমাদের কাছে পাবেন সম্পূর্ণ পাইকারি দামে ইনশাআল্লাহ দুইটার মধ্যে কি কি পাবেন দাম বিস্তারিত জানার জন্য অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন আমাদের টাইমিং এবং লোকেশনটা বললে দেই প্রথমে যারা সরাসরি শপে এসে নিতে যাচ্ছেন আমাদের এটা হচ্ছে ঢাকা গুরিস্থান

অথবা আপনার পাঁচশো টাকা দুইশো টাকা তিনশো টাকা এমন আর কি মাল আপনার সেটা ডিপেন্ড করে অল্প কিছু টাকা দিতে হবে কন্ডিশনে চলে যাবে আপনার চাইলে নিতে হবে অথবা ভিডিও করার মাধ্যমে মাল দেখে ক্যাশ নিয়ে নিয়ে ভিজিটিং কার্ড তারপর হচ্ছে টাকা অনেকে রান্না করে আপনার হচ্ছে আগে ক্যাশ মেমো নিবেন দোকানদার থেকে ক্যাশ মেমো করে মাল দেখে তারপর টাকা পাঠানোর চেষ্টা করবেন সেক্ষেত্রে আপনার প্রতারণা শিকার না আর তাছাড়া যদি আপনার একটা ওয়েবসাইট আছে ওয়েবসাইট একটা সফটওয়্যার আছে আপনার এর আগে কত কোন জায়গায় কোন জায়গায় অর্ডার দিচ্ছেন প্রোডাক্ট সেটা আমরা হচ্ছে সার্চ করে দেখতে পারি আপনার যদি বিগত সময়ের হিস্টরি ভালো থাকে সেক্ষেত্রে আমরা হচ্ছে ফুল ক্যাশ অন ডেলিভারি মাল পাঠা দিতে পারবো ঠিক আছে কিন্তু আপনার যদি পূর্ববর্তী আপনি যে মালগুলো অর্ডার দিচ্ছেন আপনার স্ট্রিট ফাস্ট রেড এক্স পাঠকের মাধ্যমে মালগুলো গেছে আপনার কয়টা রিসিভ করছেন কয়টা আপনি রিটার্ন করছেন সেখানে আমাদের লিস্ট পাওয়া যায় একটা ওই লিস্টটা যদি আপনাদের ভালো থাকে সেক্ষেত্রে আমরা ফুল কন্ডিশনে মাল পাঠা দেবো ইনশাআল্লাহ আর যদি আপনার নতুন হয়ে থাকেন ফার্স্ট টাইম অর্ডার দিয়ে থাকেন সেক্ষেত্রে অল্প কিছু টাকা অগ্রিম হবে আর আপনি যদি অগ্রিম দিতে না চান আপনি সরাসরি শপ এসে আপনি নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ প্রথমে আপনি শুরু করছি আপনি টোটাল কোম্পানি এটা হচ্ছে আপনার 66 এনএম আর এটা হচ্ছে আমাদের 55 এনএম এখানে আপনি দেখতে পাচ্ছেন এই যে 55 এনএম লেখা আছে 55 এনএম হচ্ছে পাওয়ার এটা এটা পাওয়ার করা তো সেটা আপনি এখানে দেওয়া আছে সম্পূর্ণ অটো লক কি আপনি চক পাবেন এর মধ্যে মেটাল একটা 20 ভোল্টের চার্জার দুটো 20 ভোল্ট

এটার মধ্যে কি কি পাচ্ছেন ওপেন করে দিচ্ছি এটা হচ্ছে পঞ্চান্ন পঞ্চান্ন যারা নিবেন এটার দাম পড়বে হচ্ছে আট হাজার চারশো টাকা হাজার চারশো টাকা হলে পঞ্চান্ন এম এর মেশিনটা নিতে পারে এটা বর্তমান দাম এটা মধ্যে ফিক্সড না অবশ্যই দাম কমতেও পারে বিগত সময়ে ভবিষ্যতে দাম বাড়তেও পারে সেক্ষেত্রে আপনার বর্তমান দামটা জেনে নেবেন যে এখানে মেশিনের কিন্তু আপনার পঞ্চান্ন এম লেখা থাকে আর সম্পূর্ণ ব্রাসলেস মোটর ব্যবহার করা হয়েছে যেটা হচ্ছে উন্নত বর্তমান বিশ্বের সব থেকে উন্নত মানের হচ্ছে আপনার মোটর ইউজ করা হয়েছে সম্পূর্ণ মোটর যেটা হচ্ছে হচ্ছে অল্প পাওয়ার জেনারেট করতে আর এখানে পাওয়ার পাওয়ার পারবেন হ্যামারিং ডিল অপশনাল ইউজ করতে পারবেন ব্রাসলেস খোদাই করা লেখা আছে ফরওয়ার্ড রিভার্স মধ্য আছে স্কুল খুলতে পারবেন লাগাতে পারবেন কম্প্যাক্স সাইজের মধ্যে পাচ্ছেন এটা হচ্ছে মেশিনারি ডিল বিদ্যা হচ্ছে তিনটা যেটাতে আপনার ওয়াল ডিল করতে পারবেন তাছাড়া এখানে আপনার হচ্ছে কার্ড ডিল করার জন্য ডিল বিট দেওয়া আছে যে এখানে কার্ড ডিল বিট কার্ড ডিল করার জন্য দেওয়া আছে আপনার স্ক্রু বিট হোল্ডার দেওয়া আছে স্ক্রু বিট দেওয়া আছে এটা আপনার স্ক্রু লাগানো এবং খোলার জন্য অনেক কিছু দেওয়া আছে আর কিছু স্ক্রু দেওয়া আছে এই ছিল অ্যাকসেসরিজ আর হচ্ছে এই ধরনের একটা ফাস্ট চার্জার পাবেন 20 ভোল্টের ফাস্ট চার্জার দেওয়া আছে একটা দুইটা হচ্ছে 20 ভোল্ট 2 অ্যাম্পিয়ারের ব্যাটারি পাবেন দুইটা দুইটা ব্যাটারি দেওয়া আছে

এটার মধ্যে কি কি পাবেন এটাও আপনার অটো লক কি সিস্টেম দেওয়া আছে ডিল বি স্লুপিড দেওয়া আছে একটা চার্জার দুটো ব্যাটারি পাবেন এটা হচ্ছে তেরো এম এম আর এটা হচ্ছে ছেষট্টি এম এম ঠিক আছে ছেষট্টি এম এম এটাও আপনার ডিল বি খুলতে ডিল করতে পারবেন স্কুল খুলতে পারবেন লাগাতে পারবেন হ্যামার অপশন দেওয়া আছে ওয়াল্ডিং করা যাবে হ্যামার অপশন থাকলে আপনারা ওয়াল করতে পারবেন অনেকে এটাকে ইনটেক অপশন বলে অনেকে হ্যামার অপশন বলে এটাও সেম ম্যানুয়াল গাইড পাবেন প্রথমে এ হচ্ছে মেশিনটি এখানে ব্রাসেস লেখা আছে এখানে ছেষট্টি এনএম লেখা আছে ব্যাক সাইড ব্রাসেস খোদাই করে লেখা থাকে টোটাল কিন্তু খোদাই করে লেখা আছে এখানে হ্যামার অপশন ডিল অপশন এবং হচ্ছে আপনার ফরওয়ার্ড রিভার্স মুদ্রাও আছে স্কুল লাগাতে পারবেন খুলতে পারবেন এটা আপনার বাসা বাড়ির জন্য নিতে পারেন অনেক ট্রাকটিশিয়ান ভাইরা যারা আছেন তারাও নিতে পারেন ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য নিতে পারেন পাঁচ বছরে আপনার সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন সকল ধরনের পার্টস সবসময় অ্যাভেলেবেল পাবেন এই ধরনের বিশ ঘন্টা দুইটা ব্যাটারি দেওয়া আছে এটা হচ্ছে এনএম ছেষট্টি এনএম নিলে আপনার দাম পড়বে নয় হাজার দুইশো টাকা এটা কোনো ফিক্স না অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ইমো নাম্বার যোগাযোগ করে আপনার ডিসকাউন্ট করে সেটা জেনে নেবেন এটা হচ্ছে ডিল বিট দেখতে পাচ্ছেন কার ডিল বিট দেওয়া আছে বিট হোল্ডার পাবেন তাছাড়া আপনি স্ক্রু ফোলার জন্য দেবেন আপনার কিছু স্ক্রু ভিডিও এটার সাথে দেওয়া আছে আমি যেমন না বললাম অনলাইনও নিতে পারবেন অথবা সরাসরি আপনার শপে ভিজিট করে নিতে পারবেন আপনারা ইনশাল্লাহ আপনার যদি কোনো পরামর্শ থাকে অথবা কোনো জানতে চান থাকা আমাদের নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে জেনে নিতে পারেন অথবা কমেন্ট করতে পারেন অবশ্যই রিপ্লাই পেয়ে যাবেন ইনশাল্লাহ আজকে পর্যন্তই দেখাবো নতুন একটা চমৎকার ভালো থাকবেন সুস্থ হাফেজ